সরস্বতী পুজো, সরস্বতী পুজোর আর হাতে মাত্র কয়েকটা দিন। বহু মানুষ কৃষ্ণনগরে আসে সরস্বতী ঠাকুর কিনতে। তো সেই মতোই সরস্বতী ঠাকুর যাতে কিনতে তোমাদের সুবিধা হয়, আমি চলে গেছিলাম কৃষ্ণনগর পালপাড়াতে এবং সেখানে গিয়ে সরস্বতী ঠাকুর কিরম কী প্রস্তুতি হচ্ছে তার একটা ছোট্ট ভিডিও তোমাদের মাঝে তুলে ধরলাম।
চলো সকলে স্বাগত আমি রিপচরণ অল ইন গৌরবে। Late but great happy new year to all. আমাদের জানিয়ে দেবো কৃষ্ণনগর পালপাড়ায় এবছর সরস্বতী পুজোর প্রতিমা প্রস্তুতি কেমন হচ্ছে, অর্থাৎ তোমরা কিরকম দামের থেকে শুরু করে কিরকম দামের মধ্যে তোমরা রেঞ্জে প্রতিমা পাবে। এখানে আমি এখন একদম মানে পালপাড়ার যে গলিটা ঠিক তার সামনে দাঁড়িয়ে আছি। এখান থেকে ঢুকলে মোটামুটি অনেক কটা ঘর আছে বা দোকান আছে বা বাড়ি আছে, স্টুডিও আছে, যা কিছু বলতে পারো তোমরা। তো সেখানে গিয়ে মোটামুটি প্রতিমা কিরকম কি হচ্ছে দেখাচ্ছি এবং তার মধ্যে বেশ কিছু অর্ডারের প্রতিমা থাকে আর বেশ কিছু প্রতিমা থাকে যেগুলো অর্ডার হয় না, মানে নর্মালি বানানো হয়, লোকে আসে এসে কেনে। এবং কৃষ্ণনগরে প্রচুর জায়গায় সরস্বতী বিক্রি হয়, মানে এখানে শুধু পালপাড়ায় না, এখানে পালপাড়ায় হয়। পালপাড়ায় এই একদিন মানে এই পিছনে দেখো দুটো রাস্তা ভাগ হচ্ছে, একটা পিচের রাস্তা একটা ঢালাই রাস্তা, এটা গলি আর এটা হচ্ছে পিচের রাস্তা। তো দুটো রাস্তায় মোটামুটি অনেক কটা ঘর আছে এবং ওই মাথাতেও আছে, মানে প্রচুর দোকান আছে বা প্রচুর বাড়ি আছে, স্টুডিও আছে যেখানে মানে সরস্বতী বানানো হয়। তো সেখান থেকে এখানে কৃষ্ণনগরে এসে দেখে তোমরা তোমাদের মতো ঠাকুর বেছে নিতে পারো। এখানে বিভিন্ন রকমের ঠাকুর আছে, ছাঁচের ঠাকুর বলো, হাতের একদম সূক্ষ্ম কাজের প্রতিমা বলো বা নর্মাল বড় ক্লাবের প্রতিমা বলো, তোমরা যারা ছোট ক্লাবে পুজো করো সেরকম প্রতিমা বলো, সমস্ত রকম আছে। এবং অবশ্যই তোমরা পালপাড়া একবার ভিজিট করো আমার ভিডিও দেখে, এবং তোমার ভিডিওর মধ্যে যদি কোনো ঠাকুর পছন্দ হয়ে থাকে তাহলে সেইটা তোমরা এদের এসে দেখিও ভিডিওটা, যে আমার এই ঠাকুরটা পছন্দ, তাহলে তোমরা সেই ঠাকুরটা এখান থেকে অর্ডার দিতে পারবে।
তো দেখো পালপাড়ার গলিটা আশা করি অনেকেই চেনো, না চিনলে ওই ঢালাই রাস্তা ধরে আসার পরই ডান দিকে পরপর দুটো বাড়ি আছে, তার মধ্যে একটা বাড়িতে আমি ঢুকছি এবং ঢুকে দেখাচ্ছি। এই যে ছোট প্রতিমাগুলো দেখতে পাচ্ছ, এই প্রতিমাগুলো সামথিং আমাকে ছশো টাকা মনে হয় বললো, আমি সম্পূর্ণ শর্ট মানে শিওর না, এটা আটশো টাকা বা ছশো টাকা দুটোর মধ্যে যে কোনো একটা দাম বলেছিল। তো ছশো টাকায় আমি তোমাদের বলছি, আশা করি ওই টাকায় ওই প্রতিমাগুলো পেয়ে যাবে। এছাড়াও এই প্রতিমাগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো পনেরোশো, দু হাজার এবং তার থেকে ছোটোগুলো বারোশো, এরকম বিভিন্ন দামের প্রতিমা এখানটায় রয়েছে। এগুলো মানে নর্মাল প্রতিমা, মানে খুব সূক্ষ্ম কারিগর্যের প্রতিমা নয়, যাদের বাজেট কম তারা এই প্রতিমাগুলো দেখতে পারো। এবার ওই প্রতিমাগুলো ছাড়িয়ে এসেই, মানে ওই বাড়িটা ছাড়িয়ে এসেই ডান দিকে তোমরা এই বাড়ির প্রতিমাগুলো দেখতে পারবে। এখানে বিভিন্ন রকমের ডিজাইনের প্রতিমা রয়েছে, মানে এগুলো অর্ডারি প্রতিমা বলতে পারো। অর্ডারি প্রতিমা এর মধ্যে কিছু অর্ডারে আছে, কিছু এমনিও আছে। তবে এগুলো সূক্ষ্ম কাজের প্রতিমার মধ্যে এগুলো পড়ছে। আর এই পালবাড়ির নাম হচ্ছে বাবু পাল। তো এই পালবাড়িতে ঢুকলেই তোমরা দেখতে পারবে বহু সরস্বতী প্রতিমা আছে। যদিও অন্যবার এর থেকে আরও বেশি প্রতিমা তৈরি করা হয়, এবছর কিছুটা হলেও কম দেখে মনে হচ্ছে। তো ঢোকার সাথে সাথেই তোমরা একদম বাংলার মুখের একটা প্রতিমা দেখতে পাচ্ছ, একটা কারি মানে শিল্পী যেহেতু কাজ করছে এগুলোর মধ্যে একটা। তো এই বাংলা প্রতিমাগুলো এগুলো ডাকের সাজের প্রতিমা হবে, অর্থাৎ টোটাল কাপড় কমপ্লিট হওয়ার পর, মানে কাজ কমপ্লিট হওয়ার পর ঠাকুরটিকে ডাকের সাজ পরানো হবে। তো সেই প্রতিমারইগুলো কাজ চলছে। এছাড়াও এখানে একদম ছোট ছোট প্রতিমাগুলো এখানে কিন্তু আছে, যেগুলো তোমরা অর্ডার দিয়ে নিতে পারো। এই প্রতিমাগুলো স্টার্টিং হচ্ছে দু হাজার টাকা থেকে, কারণ এটা একদম ছোট ডিটেলিংয়ের কাজ, মানে ডিটেলিংয়ের কাজ প্লাস শাড়িটাও মাটির শাড়ি, সেগুলো তো ডিটেলিং হবে। তো সেই হিসাবে এই প্রতিমাটার দাম দু হাজার থেকে স্টার্ট হচ্ছে।
এছাড়াও কিন্তু এখানে অনেক রকমের প্রতিমাই আছে, ছোট বড় বিভিন্ন মাপের প্রতিমা আছে। এবার তোমাদের একটা জিনিস বলে রাখি, যেখানেও সূক্ষ্ম কাজের ডিটেলিংয়ের, অর্থাৎ ছোট মাটির পুতুলের কিন্তু দাম বেশি হয়, অর্থাৎ ছোট যে কোনো মূর্তি একটা বড়
পাঁচ ফুটের মূর্তির থেকে একটা ছোটো দু ফুটের মূর্তির দাম বেশি হয়, কারণ সেটাই দক্ষতা বা বিভিন্ন সূক্ষ্মতার সাথে কাজগুলো করতে হয়। তো সেই রকমই এখানে বিভিন্ন রকমের প্রতিমা আছে, তোমার মনের মতো প্রতিমা আশা করি তোমরা এই জায়গার থেকেই পেয়ে যাবে। যদি এখানে নাও পাও তাহলে এছাড়াও আরও অন্যান্য পালবাড়ি আছে, এবং তাছাড়া কৃষ্ণনগর রাজবাড়িতে, স্টেশন চত্বরে এবং পোস্ট অফিস মোড়ে, পোস্ট অফিস পৌরসভার মোড়ে, তো বিভিন্ন জায়গায় সরস্বতী ঠাকুর বিক্রি হয়। তো তোমরা যদি একটু ডিজাইনার, স্টাইলিশ বা একদম দক্ষ নিখুঁত প্রতিমা চাও, ছোট বড় বিভিন্ন মাপের, তো সেই জন্য তোমরা কৃষ্ণনগর পালপাড়ায় বাবু পালের বাড়িতে আসতে পারো। এখানে দেখতেই পাচ্ছ কত দক্ষ এবং কত সূক্ষ্মভাবে কাজ করে চলেছে শিল্পী। এবার তো সেই রকমই এখানে অনেক রকমের প্রতিমা আছে, বিভিন্ন স্টাইলের প্রতিমা আছে, যার মধ্যে ওই ময়ূরের পালক দিয়ে ওই প্রতিমাটা আমার বেশি ইউনিক লেগেছে, কারণ ওটা সাজালে আশা করি অনেকটা ভালো লাগবে। তো এর মধ্যে যদি তোমার কোনো প্রতিমা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, তোমরা যদি অনেক দূর থেকে দেখে থাকো তাহলে কমেন্টে বলতে পারো এই ঠাকুরটা আমার ভালো লেগেছে। তো সেই ঠাকুরটা বায়না হয়ে গেছে কিনা আমি তোমাদের জন্য আরেকবার পালপাড়ায় গিয়ে শুনে এসে তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে জানিয়ে দেবো। আশা করি তোমাদের আজকে ভিডিও ভালো লেগেছে।
আজকে ভিডিও যদি ভালো হয়ে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। নতুন বছরে নতুন নতুন ভিডিও আসতে থাকবে, আর এটা এই বছরের ফার্স্ট ভিডিও, আর বেশ কিছু লেট হয়ে গেল, এই ভিডিওটা একটু আগে দিলে ভালো হতো। এই ভিডিওটা দেখে তোমরা তোমাদের বাড়ির জন্য বা ক্লাবের জন্য সরস্বতী ঠাকুর যারা কৃষ্ণনগর থেকে কিনবে ভাবছো, কৃষ্ণনগর বাইরের থেকে, তো তোমরা সেখান থেকে কিনে নিতে পারো।